আমরা একটি কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে বেসরকারি বলে কোনো শিক্ষা থাকবে না।
ঠিক।
এই শিক্ষাকে জাতীয়করণ করতে হবে।
আজ বিশ্ব শিক্ষক দিবস। এই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমাদের শতবর্ষী বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় একটি বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমরা বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় আমাদের প্রিয় ক্যাম্পাস থেকে আমরা উপজেলা পরিষদ চত্বরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমরা যাই তাহলে একটু বেশ।
মাদ্রাসা সে দাঁড় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
চলো যাই ইনশাল্লাহ।
খারাপ হয় নাই।
এই শিক্ষক সমাজের পক্ষ থেকে আমাদের দাবি, বালিয়াকান্দি উপজেলার পক্ষ থেকে, যে আমাদের এই
সমস্ত শিক্ষাকে জাতীয়করণ করতে হবে।
সমস্ত শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। এই এক নম্বর দাবি আমাদের, সমস্ত শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। এই এক দাবি মানলেই আমরা আশাবাদী যে আমাদের এই বেসরকারি নামটা ঘুচবে এবং আমাদের এই যে অবহেলিত শিক্ষক সমাজ বেসরকারি বলতে এদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে।
আমি আমাদের আজকের এই আলোচনা সভার আমাদের বালিয়াকান্দি সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ম্যামকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
আমরা তিনটা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীবৃন্দ এই শিক্ষক দিবস অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
দশ মিনিট পরে কথা বল।
আমাদের এই পাঁচই অক্টোবর জাতীয় শিক্ষক দিবস, এই দিবসটা আমাদের কাছে অত্যন্ত একটা গৌরবের দিন। এই দিনে আমরা আমাদের বিভিন্ন দাবি দেওয়া সম্পর্কেও আলাপ আলোচনা করে থাকি। আমাদের দাবি দেওয়ার ভিতর আমাদের যে সরকারি কর্মচারী এবং বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এদের ভিতর দেখা যায় যে অনেক বৈষম্য থাকে, কিন্তু আমরা নামে সবাই কিন্তু শিক্ষক, আমরা সরকারি যদিও, কিন্তু আমরা কখনোই চাই না যে আমাদের এই শিক্ষক সমাজের ভিতর কোনো বৈষম্য থাকুক। আমাদের এই বৈষম্যগুলো সরকার যাতে সরকারি এবং বেসরকারি এই বৈষম্যটা দূর করে, এর জন্য আমি সরকারের কাছে আশাবাদী।
একাডেমিক সুপারভাইজার জনাব মিয়াদ হোসেন স্যারকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
এটাই নিও ইকবাল, পুরোটাই নিও।
এবারের শিক্ষা শিক্ষক দিবসের মূল প্রতিপাদ্য বিষয় ছিল শিক্ষকতা পেশা মিলিত চেষ্টার দীপ্তি।
হুম।
অর্থাৎ সকল শিক্ষাকে একীভূতকরণের লক্ষ্যে আমাদের মনে হয় যে এবারের যে মূল প্রতিপাদ্য বিষয় সেটি খুব যথাযথভাবেই হয়েছে। আমরা চাই যে সকল শিক্ষকদের যে নৈতিক এবং যৌক্তিক দাবিগুলো আছে তা সরকার অচিরেই বাস্তবায়ন করবে এবং শিক্ষকদের সকল সমস্যা দূরীকরণে সহায়ক হবে।
আজও শিক্ষকরা অবসরে যাওয়ার পরে তাদের চোখের জল ঝরে, পাঁচ সাত বছর কেটে যায় তাদের অবসর এবং কল্যাণ ভাতা পেতে। আমরা জোর দাবি জানাবো যে শিক্ষকরা অবসরে যাওয়ার ছয় মাসের মধ্যে তাদের সমস্ত পাওনা মিটিয়ে দিতে হবে।
ঠিক।
আমরা একটি কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে বেসরকারি বলে কোনো শিক্ষা থাকবে না।
ঠিক।
এই শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। শিক্ষার মধ্যে যদি বৈষম্য থাকে, একই সমাজের শিক্ষার্থী যদি সরকারি স্কুলে পড়ে, একই সমাজের শিক্ষার্থী যদি বেসরকারি স্কুলে পড়ে, তো ছেলেবেলা থেকেই তাদের মনের মধ্যে একটা হীনমন্যতায় তারা ভোগে। আমরা চাই যে আগামী বিশ্বে সারা বিশ্বের মতো বাংলাদেশেও আর কোনো বেসরকারি শিক্ষা থাকবে না। সমস্ত শিক্ষা ব্যবস্থা সরকারিকরণ করতে হবে, সরকারের আওতায় নিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই বিশ্ব শিক্ষক দিবসে যাতে কর্তৃপক্ষ শিক্ষকদের প্রতি সুবিচার করেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। খুদা হাফেজ।